বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ডক্টর কৃষাণ বর্ষার পরিবারকে বলে, দেখুন এ সময়ে পেশেন্টের অনেক রকম মানসিক স্ট্রেস থাকে, আর আমরা ওনার সেই পরীক্ষা করতে গিয়েই আসল সত্যি জানতে পেরেছি, যাকে বলে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়েছে। স্বতন্ত্র বোস একজন ভগবান, আর ওনার মতন এত বড় একজন মানুষকে এমন তুচ্ছ ব্যাপারে ফাঁসানো যাবে না। তাই আপনি যেটা করেছেন ভুল করেছেন, অন্যায় করেছেন। আশা করব ভবিষ্যতে আর কখনো এমন কিছু করবেন না, অন্যকে বিপদে ফেলবেন না। এরপরেই ডক্টর কৃষাণ বর্ষাকে বলে, আপনি বললেন না ওনাকে কাউন্সিলর দেখাবেন, আমারও মনে হয় ওনার কাউন্সিলিং প্রয়োজন। একটা সুস্থ সম্পর্ককে ভালো রাখতে ওনার কাউন্সিলিং প্রয়োজন। ওনার ভালো করে কাউন্সিলিং হলেই উনি একটা সুস্থ সম্পর্ককে মেনে নিতে পারবেন। ওনার কাউন্সিলিং হলেই দুজন মানুষ ভালোভাবে বাঁচতে পারবে। বুবলাই তখন ডক্টর কৃষাণুকে বলে, দেখুন আপনি একজন ডক্টর, আপনি আমাকে বাঁচিয়েছেন, আমি মানছি, কিন্তু আমার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কোনো কথা বলবেন না। আপনি জানেন না আমার মানসিক অবস্থা কেমন, আমার ভেতরে ঠিক কী চলছে। তাই আপনি আমার জীবনে আমি কি মানব কি মানব না সেটা ঠিক করে দিতে পারেন না। এরপরেই ডক্টর কৃষাণু বলে, উনি বলেছিলেন তাই আমি উত্তর দিলাম। আচ্ছা যাই হোক, আপনাদের আর কিছু বলার আছে? বর্ষার পরিবার বলে, না, আর কি বা বলবো। এরপরে বর্ষা বলে, আচ্ছা ডাক্তারবাবু, রুদ্রর খাওয়া দাওয়া নিয়ে কি কোনো বিধিনিষেধ আছে? ডক্টর কৃষাণু বলে, না না, খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই, উনি তখন সুস্থ, উনি একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতোই খাওয়া দাওয়া করবেন। ডক্টর কৃষাণু বলে, তবে হসপিটালের বিল পে করুন আর এখান থেকে চলে যান। বর্ষা বলে, কিন্তু ডক্টর, আমাদের কাছে তো এখন এত টাকা নেই। কথাটা শুনেই ডক্টর কৃষাণু ভুরু কুঁচকে যায়। ডক্টর কৃষাণু বলে, মানে? বর্ষা বলে, না মানে আমি বুঝতে পারিনি এখানে এত টাকার প্রয়োজন পড়বে। তখনই বুবলাই বলে, আসলে ডক্টর, আমার অনেক দিন চাকরি ছিল না, এই তো কিছুদিন হলো আমি একটা চাকরির ব্যবস্থা করেছি, একটা চাকরি পেয়েছি, এখনও ঠিকঠাক করে বেতনও পাইনি। বেতনটা পেলে না হয় আমি সব টাকা শোধ করে দিতে পারবো। বর্ষা তখন তার বাবাকে বলে, বাবা তোমরা একটু দাও না, তোমরা যদি টাকা না দাও তো রুদ্রকে নিয়ে তো আমি বাড়ি ফিরতে পারবো না। বর্ষার বাবা বলে, আমি দেব? তুই তো জানিস মা সবটাই, আমার সবে সবে অবসর হয়েছে, এখনও পেনশনের টাকাও আমি পাইনি, এতগুলো টাকা কি করে দেব? বর্ষার কাকা বলে, আমার কাছে গুনে ওই পনেরো বিশ হাজার টাকার মতন আছে, আমি সেটাই দিতে পারবো, তার বেশি দিতে পারবো না। ডক্টর কৃষাণু বলে, পনেরো হাজার? আপনাদের সাড়ে তিন লক্ষ টাকা বিল হয়েছিল, সেখানে আমি আপনাদের বিল দুই লক্ষ পঁচাত্তর হাজার করে দিয়েছি, এর কম তার করতে পারবো না। তাই বলে আপনারা কি সবটাই ফ্রি করে নিতে চাইছেন নাকি? তখনই বর্ষা বলে, দেখুন ডক্টর, এমনটা নয়, এখন টাকা নেই, কিন্তু আমি কথা দিচ্ছি এখন পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে চলে যাই, পরে আস্তে আস্তে সব টাকা দেব।
তখনই ডক্টর কৃষাণু বলে, দেখুন আমি এ ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, আপনি বরং এই হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন। বর্ষা বলে, আচ্ছা ডক্টর, ওরা কি আমাদেরকে এখান থেকে যেতে দেবে না? ডক্টর কৃষাণু বলে, সেটা তো আমি বলতে পারবো না। অসুস্থতার মিথ্যে নাটক করতে গিয়ে এখন বুবলাইকে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিতে হচ্ছে। বুবলাইয়ের মাথায় হাত, এত টাকা তার কাছে নেই। এবার যদি হসপিটাল কর্তৃপক্ষ তার গলায় গামছা বেঁধে তাকে হসপিটালে রেখে দেয়, তখন বুবলাই কোথায় পালাবে? কিন্তু এমনটা হবে না, কারণ সেখানে চলে আসে কমলিনীর স্বতন্ত্র বাবিল মিঠি। স্বতন্ত্র যখন চলে এসেছে, সে নিশ্চয়ই বুবলাইকে হসপিটালের বিল দিতেই দেবে না, স্বতন্ত্র নিজেই বিল দেবে। অন্যদিকে দেখানো হয় কুর্চির ছেলের গায়ে হলুদ চলছে। অতিথি কুর্চির আত্মীয় স্বজনরা কুর্চিকে বলে, বৌদি তুমি এই বাড়িতেই থেকে যাও না, এই বাড়ি ছেড়ে তুমি আর কোথাও যেও না। কুর্চি বলে, আমি তো এই বাড়িতে এসেছি আমার ছেলের বিয়ের জন্য, ওর বিয়ে মিটে গেলেই আমি এখান থেকে চলে যাব। তাছাড়া এই বাড়িতে আমার কেমন যেন নিজেকে অতিথি অতিথি মনে হয়। কুর্চির ননদেরা বলে, দাদাভাই তোমার সাথে অন্যায় করেছে, আমরা সবাই জানি, কিন্তু দাদাভাই এখন নিজের ভুল বুঝতে পেরেছে। আরে ওই যে তোমার বাপের বাড়িতে একজন লোক থাকে না, স্বতন্ত্র বোস, ওনাকে জড়িয়েই তো দাদাভাই তোমাকে সন্দেহ করেছে। আর দাদাভাই তোমাকে যতটা না সন্দেহ করেছে, অন্যের কান ভাঙানিতে দাদাভাই আরও বেশি বিগড়ে গিয়েছিল জানো তো। এই তো আমার বরকেই দাদাভাই বলল, দাদাভাই তোমার সাথে সারা জীবন অনেক অন্যায় করেছে, আর এখন সেটা দাদাভাই বুঝতে পেরেছে যে তোমার কোনো দোষই ছিল না। কুর্চি বলে, দেখো আমাদের জীবন থেকে বিশ বছর হারিয়ে গেছে, আর এই বিশ বছর এত সহজে তো ভুলে যাওয়া সম্ভব নয়। বাড়িতে আত্মীয় স্বজন আছে, তাই আমরা কাল এক ঘরে ছিলাম, তাতে কি হয়েছে? বিশ বছরের সব অভিমান কি ভুলতে পেরেছি? বিশ বছরের এই মান অভিমান ভোলা সম্ভব নয়। তাই আমার ছেলের বৌভাতের পরদিনই আমি এখান থেকে চলে যাব। এ বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এবার যাও, তোমরা গিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে আনন্দ মজা করো। এরপরেই সবাই মিলে ডাবলুর গায়ে হলুদের অনুষ্ঠানে যায় আনন্দ মজা করতে। অন্যদিকে শীতকালে গায়ে হলুদ ছোঁয়াতেই ডাবলুর বেশ ঠান্ডা লাগছে, তাই ডাবলু এদিক ওদিক ছুটে পালাচ্ছে, কখনো বাবার আড়ালে, কখনো বা মায়ের আড়ালে। অয়নদীপ হাহা করে হেসে ওঠে, আর অয়নদীপের হাসি দেখে কুর্চি অবাক হয়ে যায়। কুর্চি মনে মনে ভাবে, আরে এই লোকটা আবার হাসতে পারে নাকি? কখনো তো ওকে এইভাবে হাসতে দেখিনি, আজ হঠাৎ বাচ্চাদের মতন হাসছে যে। অয়নদীপও নিজে নিজে ভাবে, এ কি আমি বাচ্চাদের মতন হাসছি? আমি তো কখনো হাসতাম না। আর ওই ম্যাডাম, ম্যাডাম কি ভাবছেন, উনি কি চলে যাওয়ার তাল করছেন নাকি? যাই তো। এই বলে অয়নদীপ কুর্চির কাছে আসে। অয়নদীপ কুর্চিকে বলে, আচ্ছা তুমি কি এখান থেকে চলে যাবে? কুর্চি বলে, হ্যাঁ যাবই তো, তেমনই তো কথা হয়েছে, আর তাছাড়া আমি তো আর এখানে আসতে চাইনি। অয়নদীপ বলে, হ্যাঁ আমরাই তোমাকে হাতে পায়ে ধরিয়ে এখানে এনেছি, তা কবে যাওয়ার দিনক্ষণ ঠিক হলো? কুর্চি বলে, ওই তো ডাবলুর বৌভাতের পরদিন চলে যাব।
অয়নদীপ তখন বলে, ডাবলুর বউ ভাতের পরদিন চলে যাবে, দেখো এখানে এসেছো ছেলের কথায়, তাই যেতে হবে ছেলের কথাতে। তখনই কুর্চি বলে, সে আমি ছেলের সাথে বুঝে নেব। অয়নদীপ বলে, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, বাড়িতে ছেলের বউ আসবে, অথচ বাড়ির কোনো গিন্নি থাকবে না, ছেলের বউকে সংসারটা বুঝিয়ে দেবে কে শুনি? কুর্চি বলে, চুপ করো তো, আমার নিজেরই সংসার হলো না, আমি কিনা আবার অন্যকে সংসার বুঝিয়ে দেব। অয়নদীপ বলে, ঠিক আছে যেও, তবে তোমায় একটা ইনফরমেশন দিতে এসেছি। কুর্চি তো অবাক হয়ে অয়নদীপের দিকে তাকায়। অয়নদীপ কুর্চিকে বলে, আমার হার্ট এখন নাইনটি নাইন পার্সেন্ট ব্লক। এ কথা শুনে কুর্চি অবাক হয়ে যায়। কুর্চি বলে, হ্যাঁ কি বলছো এইসব, কি হয়েছে তোমার? অয়নদীপ বলে, আস্তে আস্তে, ছেলে এ কথা জানে না। কুর্চি বলে, কেন কেন তুমি ছেলেকে বলনি? অয়নদীপ বলে, বুঝতেই তো পারছো ছেলের বিয়ে করছে, নতুন নতুন সংসার হবে তার, আমাকে নিয়ে সবসময় চিন্তা করবে, চিন্তায় চিন্তায় ছেলেটার সুখ শান্তিও হারাম হয়ে যাবে, সেজন্যই ছেলেকে জানাইনি। কুর্চি বলে, তো আমাকে কেন জানালে? অয়নদীপ বলে, তোমাকে জানালাম এই যে আমার কিছু হয়ে গেলে তুমি সবাইকে বলতে পারবে যে তুমি বিষয়টা জানতে। কুর্চি বলে, তার মানে তুমি আমাকে সবার সামনে অপরাধী করবে তাই তো? সবাই বলবে আমি জানতাম, আমি কেন তোমার ঠিকঠাক চিকিৎসা করিনি তাই তো? আচ্ছা ডক্টর কি বলেছে, তোমার রিপোর্টগুলো কোথায়, সেগুলো আমাকে দেখাও। অয়নদীপ বলে, সেগুলো দেখে তুমি কি করবে, তুমি কি ডক্টর নাকি? কুর্চি বলে, এই তুমি এসব কি বলছো, হ্যাঁ ডক্টর না হলে কেউ বুঝি রিপোর্ট দেখতে পারে না? আমাকে রিপোর্টগুলো দেখাও, আমি অন্য ডক্টরের সাথে কথা বলবো, প্রয়োজন পড়লে নতুন দার সাথে কথা বলবো। অয়নদীপ বলে, এই তুমি চুপ করো তো, নতুন দা, এই তোমার নতুন দা কি সব জানতা নাকি? হ্যাঁ ও পৃথিবীর সব কিছু জানে, সবাই তার চেনা জানা যে আমার রিপোর্টগুলো তাকে দেখাতে হবে। কুর্চি বলে, ভারী অবাক বিষয় তো, একদিকে বলছো তোমার heart ninety nine percent blockage, আবার বলছো রিপোর্টগুলো দেখাবে না, ডক্টর কি বলেছে জানতে হবে না? অয়নদীপ বলে, ডক্টর বলেছেন সবসময় হাসি খুশি আনন্দ মজায় থাকতে, মানসিক শান্তিটা খুব প্রয়োজন বুঝলে। কুর্চি বলে, মানে? অয়নদীপ বলে, মানে আমি যদি মানসিকভাবে অশান্তিতে থাকি বা কোনো উত্তেজনা তৈরি হয়, দুশ্চিন্তা হয়, তবে ওই এক পার্সেন্টও ব্লক হয়ে যাবে, তখন আর কেউ বাঁচাতে পারবে না আমায়। কুর্চি বলে, ডক্টর তোমায় এই কথা বলেছে? না মানে আর কোনো চিকিৎসা দেয়নি, কোনো খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান, কোনো নিয়ম কিচ্ছু দেয়নি? অয়নদীপ বলে, না গো, শুধু মানসিক শান্তিতে থাকতে বলেছে। এখন যদি তুমি এখান থেকে চলে যাও, আমার ডাবলুটা তো কষ্ট পাবে, তার নতুন বউ সেও কষ্ট পাবে, তখন কি আমি আর মানসিক শান্তিতে থাকতে পারবো? কুর্চি বলে, এই তুমি কি বলতে চাইছো বলো তো? অয়নদীপ বলে, ওই যেটা বললাম আর কি, আর এক পার্সেন্টই বাকি আছে, কুর্চি আর অয়নদীপের খুনসুটি চলতে থাকে। অয়নদীপের অসুস্থতার কথা শুনে কুর্চিও খুব দুশ্চিন্তায় পড়ে যায়। আসলে দুজনের মধ্যে অভিমান যতই থাক না কেন, ভালোবাসাটাও তো আছে। আর সেজন্যই কুর্চি সিদ্ধান্ত নেয় সে অয়নদীপের খাওয়া দাওয়ার যত্ন নেবে, এখন থেকে নিজের হাতে সব কিছু রান্না করে খাওয়াবে। আর অন্যদিকে এতদিন পরে কুর্চি আর অয়নদীপকে এমন গল্প করতে দেখে ডাবলুও মনে মনে খুব খুশি হয়। ডাবলুতে এটাই চেয়েছিল তার মা বাবা একসাথে থাকবে। মামা বাড়িতে তার মা এত কাল থেকেছে, ওই বাড়ির মানুষদের প্রতি মায়ের টান আছে সেটা ডাবলু জানে। হয়তো বা মামাতো ভাই বোনদের ডাবলুর চাইতেও কুর্চি বেশি ভালোবাসে, তাতে কি? এইবার ডাবলু তার মাকে আর কোথাও যেতে দেবে না, বরং মাকে নিজের কাছেই রাখবে। তো বন্ধুরা, জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।